এই গরমে রোজ রোজ তেল মশলাদার টিফিন বা নাস্তা না খেয়ে তৈরি করে ফেলুন এরকম ধরনের ইজি টিফিনের রেসিপি। খুবই জালিদার আর খেতে একদমই মজাদার, নরম তুলতুলে হয়। এর সাথে তৈরি করে ফেলতে পারেন নানান রকমের চাটনি বা সসেস বা আলুর তরকারি। চলুন তাহলে বেশি দেরি না করে আর এই ভিডিওটা শুরু করছি। ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে দেখুন এখানে ছোট বাটির 2 বাটি পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। ওজনের সুজিটা প্রায় 200 গ্রামের কাছাকাছি আমি ব্যবহার করছি। 200 গ্রাম সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই টিফিন তৈরি করা যায়। 2 বাটি সুজির জন্য দিয়ে দেবো 2 বাটি জল। ওই বাটি মেপে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কোনো রকম কম বেশি করতে যাবেন না, এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। দিয়ে এটাকে আপনাদের ভালো করে মিক্স করে রেস্টে রেখে দিতে হবে প্রায় 5 মিনিট মতো। আর এর সাথে খাওয়ার জন্য যদি আপনারা কোনো রকম চাটনি তৈরি করতে চান, আমার চ্যানেলে অনেক রকমের চাটনি দেওয়া আছে, অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারেন। আজকে আমি আর এই চাটনির ভিডিওটা এর সাথে আমি শেয়ার করলাম না। তো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা এর সাথে বাদামের চাটনিটা খেতে পারেন বা আলু ভাজাটা খেতে পারেন, খুবই ভালো লাগে। প্রায় 5 থেকে 10 মিনিট এখানে এটা রেস্টে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে দেখুন এবার কত সুন্দর সুজিটা কিন্তু ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে একটা মিক্সিং জার নিয়ে নিতে হবে। মিক্সিং জারের মধ্যে সুজির ব্যাটারটা পুরোপুরি ভরে দিতে হবে। দেখুন সবটা ভরে দিয়ে পিষে নিয়ে আসছি। আপনারা এই সুজির ব্যাটারের মধ্যে কিছুটা নারকেল দিতে পারেন, নারকেলটা দিলে খেতে খুবই ভালো লাগে। আজকে আমার কাছে নারকেলটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি নারকেলটা দিলাম না। পুরো সুজিটা ঢেলে দিলাম। আর মিক্সিং জারে যেটুকু লেগেছিল সেটাকে সামান্য পরিমাণে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমাদেরকে মিক্স করে ফেলতে হবে। দেখুন সুন্দর করে আমি এটা মিশিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। ফেটানো হয়ে গেলে এবার এর মধ্যে আপনারা যদি এটা রাত্রিরে তৈরি করে রেখে দেন এরকম পিসে, তাহলে কিন্তু সকালবেলা উঠে তৈরি করতে পারবেন এই ধোসাটা। খুবই ভালো লাগে খেতে কিন্তু। আর এর মধ্যে কোনো রকম এক্সট্রা জিনিস দেওয়ার দরকার নেই, সোডা দেওয়ার দরকার নেই। আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে এর মধ্যে চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারেন। সোডাটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দিকে সোডার গুটলি না থাকে বা সোডার দানাভাব না থাকে। সোডাটাকে খুব ভালো করে আপনাদের ফেটিয়ে দিতে হবে। 1 মিনিট মতো সুন্দর করে ফেটিয়ে দিচ্ছি। এতে কী হবে, অসংখ্য জালি তৈরি হবে এই নাস্তার মধ্যে। আর এবার দেখুন এর মধ্যে টেস্ট অনুসারে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুনটা অবশ্যই আপনারা এখানে ব্যবহার করবেন। নুনটা দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আপনাদের ঘনত্বটা একবার চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা কতটা গাঢ়, এরকম একটু গাঢ় মতোই রাখতে হবে বন্ধুরা, কিন্তু পাতলা করলে ভালো হবে না।
তো এবার নিয়ে নিচ্ছি একটা ননস্টিকের প্যান, আর একবারই কিন্তু তেল ব্রাশ করে দেবো সামান্য পরিমাণে, তাও আবার বেশি নয়। তেলটা ব্রাশ করা হয়ে গেলে এবারে এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে। আমি এই একটা হাতার মাপে করছি যাতে সবগুলো সেম মেজারিংয়ে তৈরি হবে। এক এক হাতা ব্যাটার দিয়ে খুব সামান্য হালকা হাতে এরকম করে আমি ছড়িয়ে দেবো, আর ছড়িয়ে দিলেই কিন্তু দেখবেন তার সাথে সাথেই কিন্তু এটা খুব সুন্দরভাবে বাবলসগুলো তৈরি হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখুন, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, তাহলে দেখবে তৈরি হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। 1 মিনিটের মধ্যে টিফিনগুলো কিন্তু তৈরি হয়ে যায়। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। কতটা বেশি জালি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। খুবই ভালো লাগে বন্ধুরা, আপনাদের আশা করছি আজকের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেলটা অন করতে ভুলবেন না এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। Thanks for watching. পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।